সিরাজগঞ্জ ক্রীড়া জগতে অনন্য ঐতিহ্যবাহী মাহমুদপুর যুগান্তর সংসদের বর্ণাঢ্য আয়োজনে মাহমুদপুর ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিশ জুন শুক্রবার বিকেল চারটায় মাহমুদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ফাইনাল খেলার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট, সিরাজগঞ্জ একক সংঘ ক্লাবের সভাপতি, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি মোহাম্মদ শামীম খান, যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পৌর বিএনপির সাধারণ সম্পাদক, সিরাজগঞ্জ জেলা ট্রাক ও ট্যাঙ্ক লরি মালিক গ্রুপের সভাপতি মুন্সী জাহেদ আলম, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আলামিন খান, সাধারণ সম্পাদক মুরাদুজ্জামান মুরাদ, জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ জুনায়েদ হোসেন সবুজ, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ ওমর আলী। সার্বিক ব্যবস্থাপনা ও পরিচালনা করেন সিরাজগঞ্জ পৌর এক নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবু শেখ। এই ফুটবল লিগে মোট ষোলোটি টিম চারটি গ্রুপে বিভক্ত হয়ে খেলেন। ফাইনাল ম্যাচটি মাহমুদপুর কাকলি একাদশ বনাম মিরপুর কিংস একাদশের সাথে অনুষ্ঠিত হয়। খেলা নির্ধারিত টাইমে গোলশূন্য ড্র হলে ট্রাইবেকারে গড়ায়। মিরপুর কিংস একাদশকে আট নয় গোলে মাহমুদপুর কাকলি একাদশ পরাজিত করে। দুই দলই ছিল বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় এবং বিদেশি খেলোয়াড়। বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার দর্শক খেলাটি দেখার জন্য কেউ বা গাছে, বাড়ির ছাদে ছাতা নিয়ে ভিজে ভিজে খেলাটি উপভোগ করেন। খেলা শেষে বিজয়ী মাহমুদপুর কাকলি একাদশের হাতে তুলে দেওয়া হয় ব্যতিক্রমধর্মী পুরস্কার ষাঁড় গরু। অপরদিকে মিরপুর কিংস একাদশকে দেওয়া হয় খাসি ছাগল। খেলাটি খেলোয়াড়, দর্শক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ক্রীড়ামোদী সহ সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।